আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি 460টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইফতা অর্থ খোলা, হাদিয়া অর্থ উপহার, সুক অর্থ বাজার, সাজার অর্থ গাছ। জাকি অর্থ মেধাবী, আরবিতে হবে জাকি, বাংলা অর্থ মেধাবী। সেম সেম অর্থ হুবহু বা একই, আরবিতে হবে সেম সেম, বাংলা অর্থ হুবহু বা একই। কিদা অর্থ বাঁকা, আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। ওলা অর্থ গ্যাস লাইট, আরবিতে হবে ওলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাকি অর্থ মেধাবী, সেম সেম অর্থ হুবহু বা একই, কিদা অর্থ বাঁকা, ওলা অর্থ গ্যাস লাইট। মুমতাজ অর্থ চমৎকার, আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ এক ঘন্টা, আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ এক ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সুবাহ অর্থ সকাল, আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ এক ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, সুবাহ অর্থ সকাল। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। ফুতুরা অর্থ বিল, আরবিতে হবে ফুতুরা, বাংলা অর্থ বিল। হাদিদ অর্থ লোহা, আরবিতে হবে হাবিব, বাংলা অর্থ লোহা। গালবি অর্থ মন, আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, ফুতুরা অর্থ বিল, হাদিদ অর্থ লোহা, গালবি অর্থ মন।
জিয়াদা অর্থ অনেক। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ অনেক। সিদি অর্থ স্যার। আরবিতে হবে সিদি, বাংলা অর্থ স্যার। আনা অর্থ আমার। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমার। কফিল অর্থ মালিক। আরবিতে হবে কফিল, বাংলা অর্থ মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ অনেক, সিদি অর্থ স্যার, আনা অর্থ আমার, কফিল অর্থ মালিক। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। বোখরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোখরা, বাংলা অর্থ আগামীকাল। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। লেশ অর্থ কেন। আরবিতে হবে লেশ, বাংলা অর্থ কেন। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। মাফি অর্থ নেই, বোখরা অর্থ আগামীকাল, হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। খাল্লি অর্থ থাক। আরবিতে হবে খাল্লি, বাংলা অর্থ থাক। কেইফ অর্থ কিভাবে। আরবিতে হবে কেইফ, বাংলা অর্থ কিভাবে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল অর্থ নাও, বাদেন অর্থ পরে, খাল্লি অর্থ থাক, কেইফ অর্থ কিভাবে। অর্থ করা। আরবিতে হবে সবি, বাংলা অর্থ করা। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সবি অর্থ করা, আলহিন অর্থ এখন, খালাস অর্থ শেষ, গলদ অর্থ ভুল। অর্থ প্রিয়তমা। আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ প্রিয়তমা। সুরা সুরা অর্থ জলদি জলদি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ জলদি জলদি। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ফিলফিল হার অর্থ ঝালমরিচ। আরবিতে হবে ফিলফিল হার, বাংলা অর্থ ঝালমরিচ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাবিবি অর্থ প্রিয়তমা, সুরা সুরা অর্থ জলদি জলদি, মদিনা অর্থ শহর, ফিলফিল হার অর্থ ঝালমরিচ।
রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। কামরাতিব অর্থ বেতন কত। আরবিতে হবে কামরাতিব, বাংলা অর্থ বেতন কত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, কামরাতিব অর্থ বেতন কত। তাফ অর্থ কষ্ট। আরবিতে হবে তাফ, বাংলা অর্থ কষ্ট। ফারহান অর্থ আনন্দ। আরবিতে হবে ফারহান, বাংলা অর্থ আনন্দ। মকসুদ অর্থ খুশি। আরবিতে হবে মকসুদ, বাংলা অর্থ খুশি। মেজাজ অর্থ ইচ্ছা। আরবিতে হবে মেজাজ, বাংলা অর্থ ইচ্ছা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাফ অর্থ কষ্ট, ফারহান অর্থ আনন্দ, মকসুদ অর্থ খুশি, মেজাজ অর্থ ইচ্ছা। মিসমার অর্থ নাট বল্টু। আরবিতে হবে মিসমার, বাংলা অর্থ নাট বল্টু। সতল অর্থ বালতি। আরবিতে হবে সতল, বাংলা অর্থ বালতি। সাকুস অর্থ হাতুড়ি। আরবিতে হবে সাকুস, বাংলা অর্থ হাতুড়ি। গাফল অর্থ তালা। আরবিতে হবে গাফল, বাংলা অর্থ তালা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিসমার অর্থ নাট বল্টু, সতল অর্থ বালতি, সাকুস অর্থ হাতুড়ি, গাফল অর্থ তালা। হাল অর্থ অবস্থা। আরবিতে হবে হাল, বাংলা অর্থ অবস্থা। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। বাস অর্থ যথেষ্ট। আরবিতে হবে বাস, বাংলা অর্থ যথেষ্ট। তাবুক অর্থ ইট। আরবিতে হবে তাবুক, বাংলা অর্থ ইট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাল অর্থ অবস্থা, সাজার অর্থ গাছ, বাস অর্থ যথেষ্ট, তাবুক অর্থ ইট। আসিয়া অর্থ এক্স রে। আরবিতে হবে আসিয়া, বাংলা অর্থ এক্স রে। সাইয়েরা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়েরা, বাংলা অর্থ গাড়ি। জুখাম অর্থ সর্দি। আরবিতে হবে জুখাম, বাংলা অর্থ সর্দি। কুহুহা অর্থ কাশি। আরবিতে হবে কুহুহা, বাংলা অর্থ কাশি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসিয়া অর্থ এক্স রে, সাইয়েরা অর্থ গাড়ি, জুখাম অর্থ সর্দি, কুহুহা অর্থ কাশি।
দুব্বাসা অর্থ ক্যালকুলেটর। আরবিতে হবে দুব্বাসা, বাংলা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। আরবিতে হবে শাহান, বাংলা অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। আরবিতে হবে মারাদ, বাংলা অর্থ রোগ। মারিদ অর্থ রোগী। আরবিতে হবে মারিদ, বাংলা অর্থ রোগী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দুব্বাসা অর্থ ক্যালকুলেটর। শাহান অর্থ চার্জার। মারাদ অর্থ রোগ। মারিদ অর্থ রোগী। হামাম অর্থ কবুতর। আরবিতে হবে হামাম, বাংলা অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। আরবিতে হবে খেদমা, বাংলা অর্থ সেবা। সারাফা অর্থ এটিএম। আরবিতে হবে সারাফা, বাংলা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হামাম অর্থ কবুতর। খেদমা অর্থ সেবা। সারাফা অর্থ এটিএম। হাতিফ অর্থ টেলিফোন।